So hello everyone, welcome to my channel. So you are now watching Souvik Pal vlog. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা জাস্ট সেরকম কিছু হবে না, কোনো টপিক নিয়ে করিনি, জাস্ট ফাঁকা ছিলাম বাড়িতে, তো একটা শ্যুট হয়ে যাক ভাবলাম যে ব্লগ করা যাক, তো ব্লগ করে নিচ্ছি, ঠিক আছে। আর আমাদের আজকে কমেডি ভিডিও শুটিংটা এখন নাই, ঠিক আছে, বিকেলে আছে। তো ভাবছি তাহলে এখন ফাঁকা আছি, তাহলে একবার ভিডিও করা নিয়ে যাক। আর গাইস যারা যারা দেখছো একটা করে লাইক করে দাও, ঠিক আছে। আর গাইস একটা করে কমেন্টে বলো যে তোমরা কীরকম ভিডিও দেখতে চাও, আমি সেরকম আনবো, ঠিক আছে। আর গাইস ভিডিও তো ছাড়ছি পার ডে, ঠিক আছে, বাট সেরকম ভিউস আসছে না, ঠিক আছে, বাট তাও ছাড়বো, ঠিক আছে, নো প্রবলেম। তো তোমরা শুধু একটু করে সাপোর্ট করো, ঠিক আছে, বাস আর কিছু না। গাইস এখন বাজে সকাল দশটা, ঠিক আছে। তো আমি এখন আছি আমাদের এই পাঁচটা জায়গাটা করে, যেখানে সেই ফুল গাছ টুল গাছ লাগানো আছে, ঠিক আছে। আর ওই দিকের জায়গাটাও আমাদের, ওই যে বড় গাছটা আছে ওখানেও আমাদের, ঠিক আছে। তো এখন কি করব, মা আমাকে বললো ছাদে যেতে একবার, ঠিক আছে। তো ছাদে নাকি ধান টান মিলা আছে মনে হয় হয়তো, তো বলছে যে দেখা একবার, মানে অনেক পাখি টাখি আসছে, তো চলো ছাদে যেতে হবে, ঠিক আছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে হবে দেখতে হবে কী করছি না করছি, ঠিক আছে। তো চলো। আর গাইস ছাদে যাওয়ার আগে আর একটা জিনিস তোমার তোমাদেরকে দেখিয়ে দিই। এই গাছ দেখতে পাচ্ছ, গাছে সব এগুলো গাঁদা গাছ, ঠিক আছে। সামনে যেটা দেখতে পাচ্ছ, ওই দূরে যেটা আছে ওটাও গাঁদা গাছ। তারপরে এখানে আছে, এখানটা আছে কিছু, এখানটা আছে কিছু, তো অনেকগুলো গাঁদা গাছ আছে, ঠিক আছে। এখানে প্রচুর গাঁদা গাছ আছে, আর ওইদিকেও ছিল, কিন্তু এখন হচ্ছে যে ফুল নেই, ঠিক আছে, মানে অতটা ফুল নেই এখন, কারণ এই কালকে বিকালে মা হচ্ছে যে মানে প্রায় নাইনটি পার্সেন্ট ফুল সব তুলে নিয়েছে, ঠিক আছে। তো আমাদের বাড়ির পাশে মানে রাস্তার ওই ওই পাশটা করে একটা স্কুল আছে, ঠিক আছে, গার্লস স্কুল। তো ওখান থেকে চেয়েছে যে ফুল, মানে আমরা আমাদের জানে যে এখানে বেশি ফুল হয় আমাদের কাছে, তো আমাদের ওখান থেকে চেয়েছিল, তো দিয়ে দিয়েছে অনেক, প্রায় নাইনটি পার্সেন্টের উপরে হবে মনে হয়। এখন গাছে ফুল নাই বলতে গেলে চলে, সেই কুঁড়িগুলো আছে, ঠিক আছে। তো চেয়েছিল, তো মা দিয়েছে ওগুলো, তো তার জন্য এখন গাছে অবস্থা দেখতেই পেলে তো কীরকম অবস্থা। তো চলো এরপরে ছাদে যাওয়া যাক, ঠিক আছে, চলো ছাদে যাই। গাইস এখন ছাদে যাচ্ছি, তো সেটি ছাদে চলে এলাম। কোথায় কি আছে কি ছিল বললো কে জানে। গাইস এটা আমাদের গ্রাম, দেখো গ্রাম ওইদিকে আছে, এই পাশটা তো আছে গাছ ফাছ আছে বলে দেখা যায় না, আর ওই দিকটাতেও আছে, ঠিক আছে। আমাদের বাড়িটা এখানে একটু সাইডে হয়ে গেছে আর কি। চলো কোনো ব্যাপার না।
আমাদের বাড়ির কাজ হচ্ছিলো তো এই কদিন আগে হচ্ছে যে প্লাস্টার হওয়ার পরে ঠিক করেছিল, তো প্লাস্টার হয়নি। তো ওইদিকে যখন ওইদিকে একটা কল কাটানো হয়েছে, তোমাদেরকে দেখেছিলাম হয়তো। তো এটা হচ্ছে ট্যাঙ্কিটা পেঙ্গুইনের। তো ট্যাঙ্কিটা এখন লাগানো হয়নি, ট্যাঙ্কিটা হয়তো ওই পাশে নাহলে এই পাশটা করে হয়তো বসতে পারি। তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই। হ্যাঁ, এই দেখো কলটা সাবমার্সাল কাটানো হয়েছিল দুদিন আগে, ওই দুদিন আগেই হয়েছিল। তোমরা দেখে বুঝতে পারবে যে জেনারেটার জেনারেটারটা আছে এখন বন্ধ, ঠিক আছে। আর ওখানে ট্যাঙ্কিটা ট্যাঙ্কিটা লাগানো হবে কদিন পরে হয়তো। পাইপ লাইন এখন মানে পাইপ লাইনগুলো করা হয়নি, তো প্লাস্টারটা যখন করতে আসবে তখনই তো পাইপ লাইনের সব জিনিসগুলো বলতে হয় যে এখানে এখানে ফাঁকা রাখতে হবে, ফাঁকা রাখতে হবে, তার জন্য এখনও লাগানো হয়নি আর কি, ঠিক আছে। আর একটা কথা, হ্যাঁ গাইস, আমি বলেছিলাম তোমাদেরকে একটা ভিডিওতে যে পার ডে ব্লগ আনবো, পার ডে, ঠিক আছে, মানে একটা দিনও বাদ যাবে নি, তো শর্টস হলেও আসবে, ঠিক আছে। বাট আমি সেটা করতে পারিনি, আমার একদিন ছাড়া হয়ে যায়, মানে হয়তো আজকে দিলাম, কালকে বাদ দিয়ে তারপরের দিন হলো ব্লগ ব্লগটা, বা আবার তারপরের দিন দিলাম, তারপর দিন বাদ দিয়ে আবার তারপরের দিন হলো আবার, কিন্তু এরকম হয়ে যায়, কিছু করার নেই। কারণ দেখো আমার একটা কমেডি চ্যানেল আছে, ঠিক আছে, ইউটিউবে, আর সেই কমেডি চ্যানেলটার পাশে আর একটা চ্যানেল আছে যেটাতে আমার কমেডি শ্যুটের বিটিএসগুলো দিই, ঠিক আছে, বিহাইন্ড the সিনগুলো দিই দুটো, আর এটা ব্লগ চ্যানেল, ঠিক আছে, তিনটে চ্যানেল, ইউটিউবে তিনটে চ্যানেল, ফেসবুকে একটাই আছে কমেডি ভিডিও চ্যানেল, আর ইনস্টাগ্রামে একটা আছে, মানে মোট পাঁচটা চ্যানেলকে আমাকে অ্যাকাউন্টকে আমাকে চালাতে হয়, ঠিক আছে। তো সেই মধ্যে ব্লগটা মানে হয়ে ওঠেনি আর কি, মানে ব্লগ করা হয়ে যায়, এই এই ব্লগটা আমার করা আছে অনেকদিন আগে থেকে, ঠিক আছে, বাট সেই ব্লগটা আমি দিতে পারিনি, মানে ব্লগটা পরে এডিটিং করতে তো একটু সময় লাগে না, কমেডি ভিডিও পনেরো কুড়ি সেকেন্ডের ভিডিও আমার এডিট হয়ে যায়, ঠিক আছে, বাট এইটার উপরে একটু বেশি মানে ফোর্স করতে হয়, তো বেশিক্ষণ টাইম লাগে ব্লগ এডিট করতে, ঠিক আছে, তো সেটার জন্য আর কি হয়ে ওঠেনি আমার জিনিসটা, ঠিক আছে। তো কমেডি ভিডিও শ্যুট হয়ে যায়, বিহাইন্ড the scene বেশি কিছু করতে হয়নি আমাকে, ওটা শুধু ইউটিউবে দিয়ে দিলেই হয়। এরপর যা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো, যা যাদের দু তিনটা করে অ্যাকাউন্ট আছে, তারা হয়তো বুঝবে যে হ্যাঁ কতটা টাফ সবগুলো চালানো, ঠিক আছে, সবগুলো মেকআপ দেওয়া, ঠিক আছে। বাট কোনো ব্যাপার না, আমি চেষ্টা করবো পার ডে আনার, কিন্তু হয়ে ওঠেনি, একদিন ছাড়া হলেও আসবো, ঠিক আছে। আর একটা জিনিস দেখো গাইস, রাস্তাটা দেখতেই পেলে আমাদের ঘরের পাশটাতেই রাস্তাটা, ঠিক আছে। তো আমি যখন ব্লগ শ্যুট করি আর কমেডি ভিডিও শ্যুট করি, যতটা আমার একটা ফোন থাকে, ঠিক আছে, পাশে একটা ফোন থাকে যে ওটাতে আমি ভয়েস শ্যুট করি, মানে এই ফোনটা আমার দূরে থাকে আর ওই ফোনটা থাকে কাছে থাকে, ঠিক আছে। তো ভয়েস শ্যুট করি, আর যখন কমেডি ভিডিও শুটিংয়ের সময় যখন ভয়েসটা নিই না, এইসব ভয়েসগুলো আমার চলে আসে, তার জন্য আমাকে একটা ভিডিওতে এখনও দেখতে পাচ্ছ, এখনও ভয়েস আসছে। ও এই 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 জিনিসগুলোর জন্যে রাস্তার পাশে মানে বাড়ির বাড়ির পাশে রাস্তা হওয়ার জন্যে এই জিনিসগুলোর জন্যে আমাকে একটা কমেডি ভিডিও শ্যুটকে আমাকে দশ বার পনেরো বার ধরে করতে হয় শুধু ভয়েসটার জন্য। এবার ভয়েস ইরেজার আছে, ঠিক আছে, মানে ভয়েসটাকে ব্যাকগ্রাউন্ড নয়েজগুলো মুছে দিয়ে যাবে, ঠিক আছে, বাট এতটাও মুছে দিয়ে যাবে না যেগুলো হালকা হালকা আওয়াজ রয়ে যাবে, ঠিক আছে। আর আমার কাছে মিকও নেই, মিক কিনতে এখন হাজার দু হাজার টাকা পড়বে, তার জন্য আমি মিক কিনিনি, তো ফোন থেকেই করি। তো ফোন থেকে করার জন্য ওগুলো আমাকে হয়ে ওঠেনি, ঠিক আছে। গাইস দেখো এখানে এইসব এইসব মিলা আছে, তারপরে ওইখানে আছে এটা ওইটা, এখানে এইটা মনে হয়। তো এইগুলোর জন্য মনে হয় মা আমাকে বলেছে ছাদে যায়, ছাদে মানে এই এই যে গাছগুলো আছে না, এই পা একদম পুরো পাশে গাছগুলো, এখান থেকে কাঠবিড়ালিগুলো আসে, ঠিক আছে, কাঠবিড়ালি আসছে ওইখানে গাছটা, ওটা একদম পুরো পাশেই গাছ, ঠিক আছে, মানে দেয়ালটা থেকে লাফিয়ে গেলি এটাতে গাছটা, মানে কাঠবিড়ালিগুলো আসে এখানে দিয়ে এসব একটু মানে ইয়ে করে দেয়, ঠিক আছে। আর নিচে আবার চাল দেওয়া ছিল, আমাকে নিচে একবার একবার নিচে করতে হবে, একবার উপরে যেতে হবে, ঠিক আছে, এরকম করতে হবে, কোনো ব্যাপার না। আজকে এটাই কাজ আমার। গাইস দেখতেই পাচ্ছ এগুলো বালি রাখা আছে, মোটামুটি কম করে হলেও দু মাস রাখা আছে বালি, ঠিক আছে। এই ছাদে, ছাদের মাঝখানে বালি রাখা আছে, ঠিক আছে। তো মিস্ত্রি বলছিল আসবাক আসবাক আসবাক, মানে আসেইনি, ঠিক আছে, মিস্ত্রি আসেইনি। মিস্ত্রি হয়তো বলেছিল যে হ্যাঁ যাবো কিছুদিন পরে, দিয়ে অন্য জায়গায় কাজ দেখালি যে মনে হয় হয়তো, তার জন্য আমার এখানে আসতে পারে না, ঠিক আছে। অনেকদিন ধরে বলছে আসবো আসবো আসবো, হ্যাঁ করে দেবো করে দেবো, তো প্লাস্টার করতে আসেইনি, ঠিক আছে। শুধু শুধু বালিগুলো এখানকে বয়ে এনেছে, দিয়ে আর পড়ে আছে, আমাদের উপরেই পড়ে আছে। ছাদটা ফাঁকা পেলে আমার ভালো করে ভিডিও করা যেত, কমেডি ভিডিও শ্যুট করা যেত পুরো ছাদ ছাদটা নিয়ে, ঠিক আছে। কী করবো এখন ভাবছি। এইদিকে জায়গাটা রেখে ভালো করেছে, ফাঁকা জায়গা, বেশ গরিবের ঘর, ঠিক আছে, গরিব মানুষের ঘর এটা। গাইস আর একটা কথা, তোমরা কি আমার কমেডি ভিডিও দেখো? তো কমেন্ট একটা করে বলো, যদি দেখো তাহলে আমি আমার কমেন্ট বক্সে ফার্স্ট আমি লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে, যে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, বা তোমরা সার্চ করে দেখতে পারো mister Souvik four zero four, ঠিক আছে। তো তোমরা দেখে নিবে, ঠিক আছে। কমেডি ভিডিও শ্যুট মোটামুটি দেখো, হয়তো ভালো পারিনি সবার মতো, কিন্তু হয়ে যায় কমেডি ভিডিও মোটামুটি মোটামুটি করি আর কি, ঠিক আছে।
তো তোমরা যদি দেখতে চাও তো দেখতে পারো, ঠিক আছে। আর ফেসবুকেও একই নামে আছে, সৌভিক পাল নামে। আর ইউটিউব তো জানোই তোমরা। গাইস, ছাদ থেকে নিচে গেছিলাম একবার, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম ছাদে, সোয়েটার ফোয়েটার করে দিয়েছি। তো এখন মা বলছে যে মামা ঘর যা একবার, মামা ঘরে কিছু একটা দিয়ে আসতে হবে, ঠিক আছে, মানে খাসি টাসি হয়তো হয়তো আছে, মানে দিয়ে আসতে হবে, ঠিক আছে। তো চলো মামা ঘর যাবো একটু পরে, ঠিক আছে, রেডি ফেডি হয়ে যাবো মামা ঘর। তো পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। আর যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটা একটা করে সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দাও, ঠিক আছে। আর একটা করে কমেন্টে বলো তোমরা কোথা থেকে দেখছো, ঠিক আছে। তো চলো গাইস, মামা বাড়িটা মানে অনেকটাই কাছে, ঠিক আছে, মোটামুটি পাঁচ মিনিট দূরে, ঠিক আছে। তো কিছু হলেই পাঠিয়ে দেয় আর কি, মানে কিছু হলেই বলবা এ এটা আনকে যা, নাহলে এটা দিয়ে আয়, এইটা নিয়ে আয়, ঠিক আছে। তো কী হবে, বালিকা বাকরা ম্যা হো গিয়া। চলো ভিডিওটা পুরোটা কন্টিনিউ করো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। গাইস, মা বাড়িতে যে আর ভিডিও ভিডিও করা হয়নি, ঠিক আছে। তো আসার সময় ভিডিও করিনি, একবারে বাড়িতে এসে ভিডিও করছি। এই যে বাড়ি আমার, বাড়িতে এসে ভিডিও করছি। তো গাইস, এরকমই তোমরা ব্লগ দেখতে থাকো আমার, ঠিক আছে, একটু সাপোর্ট করতে থাকো। আর গাইস, আজকে ভিডিওটা একটু অনেকটাই বড় হয়ে গেছে, তো গাইস আজকে এখানেই শেষ করতে হচ্ছে আমাকে ব্লগটা। তো এরকম ব্লগ দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।